সুপ্রিয় দর্শকবিন্দু, এটি হলো সৌদি আরব ভূখণ্ডের বেশ কয়েকটি চমৎকার পাহাড় এবং পার্বত্য এলাকা, যা এর ভৌগোলিক বৈচিত্র্যের প্রমাণ। এটা মূলত আসির পাহাড়। এর অবস্থান দক্ষিণ পশ্চিম সৌদি আরব। উচ্চতা এই পর্বতমালা 3000 মিটার এবং 10,000 ফুট পর্যন্ত। বিশেষত এই দেশের অন্যতম সবুজ অঞ্চল, কারণ এখানে তুলনামূলক বেশি বৃষ্টিপাত হয়। এখানকার প্রধান শহর আবহাওয়া এবং যা একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র। শীতকালে তাপমাত্রা তুলনামূলক বেশি হয়।